আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকা ছাড়াই বলতে চাই যে বাতিল শক্তি মনে করেছিল ইসলামী আন্দোলন ছাত্র সমাজের প্রাণের স্পন্দন, ইসলামী ছাত্র শিবিরকে নির্যাতনের মাধ্যমে নিঃশেষ করে দেবে, ঠিক কিনা? কিন্তু আমরা ঝিনাইদহবাসী আজকে জানিয়ে দিতে চাই যে ছাত্র শিবির কখনো দমে যায় নাই, এই জমিন থেকে পালিয়ে যায় নাই। এই মাটিতে ইসলামকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে বিজয় সুনিশ্চিত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ছাত্র সমাজ, আপনাদেরকে আমি আহ্বান জানাতে চাই যে আপনারা মনে রাখবেন, এই মাটিতে যদি ফ্যাসিবাদ ফিরে আসতে চায় তাদের মনে রাখতে হবে আমাদের শহীদ ইবনুল ইসলাম পারভেজ ভাইকে তারা শহীদ করেছে, ঠিক কিনা? আমাদের লালটু ভাইকে তারা শহীদ করেছে, আমাদের শহীদ আল মাহমুদ ভাইকে শহীদ করেছে, এমন অসংখ্য নেতাকর্মীকে শাহাদাত বরণ করানোর মাধ্যমে তারা চিন্তা করেছিল ঝিনাইদহের মাটি থেকে তারা শিবিরের নাম নিশানা মুছিয়ে দেবে, ঠিক কিনা? কিন্তু আজকের এই প্রতিষ্ঠাতা বার্ষিকীর এই র্যালি উত্তর সমাবেশে আমরা জানান দিতে চাই ঝিনাইদহবাসীকে, পুরো দেশবাসীকে যে শিবির ঝিনাইদহ ছিল, শিবির আছে এবং ভবিষ্যতে থাকবে, ঠিক কিনা? সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আপনাদের আমি আহ্বান জানাতে চাই, আগামী দিনে শিবিরের সমস্ত ডাকে শিবিরের কার্যক্রম সফল করার জন্য আপনারা সচেতনভাবে সাড়া দিবেন, এই আহ্বান ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।